আগে বলতাম ভোরে উঠো, এখন কিন্তু রিলিজিয়ান সেন্টিমেন্টের কারণে তাকে ভোরে উঠতে হচ্ছে এবং ভোরে ফ্রেশ পড়াটা পড়তে হচ্ছে। ঠিক আছে, পড়তে পারছে, পড়বার পরে দিনে সকালে ঘুমাতে পারছে, দুপুরে ঘুমাতে পারছে। এখন যে জিনিসটা দরকার সেটা হলো মাথাটাকে ঠান্ডা রাখা। এখন মাথা ঠান্ডা রাখার জন্য, মাথাকে গরম করে দেওয়ার জন্য আরেকটা কাজ হয়। অলস মানেই যখনই একটু ফ্রি সময় পাচ্ছে ছেলে মেয়ে, তখনই যার প্রতি তাদের ডিপেন্ডেন্সি বাড়ছে সেটা হলো এই মোবাইল ফোন। এখন মজার ব্যাপার হলো যে একদিকে না খেয়ে আছে, আরেকদিকে যখন বেশি মোবাইল ফোন দেখছে তখন তার মাথাটা অটোমেটিক গরম থাকছে। একদিকে না খাওয়া শরীর, একদিকে মাথা গরম, পড়াশোনা তো কিছুই হচ্ছে না। তো শেষে দিন শেষে বলছে যে রমজান মাস শেষে আমার পড়াশোনা কিছু হলো না। অথচ এই রমজান মাসটাই ছেলে মেয়েদের জন্য পড়ার সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট সময় বলে আমি মনে করি। হ্যাঁ, ঠিক আছে। তো একটা ছেলে মেয়ে যদি এই মানে ঢঙ্গে এবং এ ভাবনা নিয়ে নিজেকে আবার রিডিজাইন করায়, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যারা পিসিএও পড়েছে, তাহলে যদি মাথাটাকে ঠান্ডা করতে পারে, তো শুধু মাথাটাকে যদি ঠান্ডা করতে পারে, তাহলে এই পিসিও পড়াশোনা এখনো বেশ বেশ সময় আছে। খালি এমসিকিউ তো আসলে মুখস্থ করে পরীক্ষা দিতে হয় না, বুঝে বুঝে পড়তে হয়। মুখস্থ হোক আর না হোক, বুঝে পড়লে সেটা পরীক্ষার হলে অটোমেটিক মনে থাকবে। কিন্তু ওই টেনশন জনিত কারণে কিংবা তার শারীরিক, যেটাকে আমরা বর্তমান সময়ে বলি যে আসলে এই ধরনের অসুখ বিসুখ তৈরি হওয়ার পিছনে আমাদের লাইফস্টাইল ডিজিজ বলা হয়, এখন একটা স্মার্ট ল্যাঙ্গুয়েজে চলে আসছে। আর ঠিক আছে, তো এই লাইফস্টাইল ডিজিজটা কি? আমি তো এভাবে বলি যে লাইফস্টাইল ডিজিজটা হলো এরকম যে তুমি খেয়াল করে দেখো, লাস্ট তিন মাসে চার মাসে তুমি যখন স্টুডেন্ট, তুমি অসুস্থ হয়েছো, তোমার কি কি অসুখ হয়েছে? তোমার পেটের সমস্যা হয়েছে, কারণ এক স্টমাকের ইনডাইজেশন হলে চল্লিশ ধরনের অসুখ হতে পারে, উপসর্গ দেখা দিতে পারে। তোমার মাথা ব্যথা করছে, তোমার জ্বর আসছে, তোমার সর্দি লাগছে, তোমার এই হচ্ছে সেই হচ্ছে। এখন কোন কোন কারণে হচ্ছে তুমি খেয়াল করে দেখেছো? তুমি চোখ বন্ধ করে তোমার আগে জায়গায় ফেরত যাও যে তোমার কি কারণে সমস্যাটা হচ্ছে। দেখো তোমার জ্বর আসতেছে কিভাবে, তুমি আসলে রমজান ভোরে খেয়ে একবারেই ঘুমাবো এই মর্মে তুমি সারা রাত জেগে কি করছো, ইউটিউব দেখছো, ফেসবুক দেখছো, টিকটক দেখছো। দেখবার পরে তুমি ভোরে খাইলা, খাবার পরে এই যে সারা রাত না ঘুমানোর একটা ক্লান্তি, তুমি দশটা পর্যন্ত ঘুমাচ্ছ। দিনে ঘুমিয়ে তুমি যত বেশি পরিমাণ দিনে ঘুমাবা, তিন চার ঘন্টা ঘুমাবা, মানে তোমার শরীরটা ব্যথা ব্যথা শুরু হয়ে গেল, একটা ম্যাচ ম্যাচে ভাব তোমার শুরু হয়ে গেল। ঠিক আছে, তুমি একটা ধরনের অসুখে আহ তুমি নিজেকে প্রভোগ করছো। এবং তোমার যখন একটা একটা সাইকেল, একটা সিস্টেমকে তুমি মিস করবা, তখন তোমার নানা ধরনের সমস্যা তৈরি হয়ে যাবে। শুধু পেটের সমস্যা না, তোমার যাবতীয় অসুখ বিসুখের মূল কারণটা হলো তোমার লাইফস্টাইলের প্রবলেম। মানে তুমি তোমাকে ওই রেস্ট্রিকশনে আনতে পারছো না, একদমই আনতে পারছো না। সুতরাং যদি কোনো ছেলে মেয়ে এই সময়টায়, আমার দৃঢ় বিশ্বাস, যদি নিজেকে একটু রেস্ট্রিকশনের মধ্যে রাখে এবং সুস্থতা ইনশিওর করবার জন্য কেয়ারফুল থাকে এবং তার কিছু কিছু কাজ, বেশি কাজ না, খালি আড্ডা দেওয়া, মানে এই যে ফ্রি সময় পাচ্ছে আড্ডা দেওয়া আর মোবাইল দেখা বন্ধ করা, এই দুটা যদি বন্ধ করে সে সাফিসিয়েন্ট মানে একটু ব্যায়াম করলো, একটু মানে ঘোরাফেরা করলো, কিংবা একটু মানে কোয়ালিটি সময় একটু পড়লো, একটু শান্ত থাকলো, আমার বিশ্বাস যে তার এই লাইফস্টাইলের কারণে সে সুস্থ থাকবে এবং এই সুস্থ মস্তিষ্ক তার মেমোরাইজিং ক্যাপাসিটি বাড়াবে এবং দিন শেষে তার পরীক্ষাটাও ভালো হবে। এবং